সোমবার অনুশীলন শেষে Ray Sports-এর ক্যামেরায় ধরা পড়ল এক অভিনব দৃশ্য। যুবভারতী ক্রীড়াঙ্গনের ট্রেনিং গ্রাউন্ডের সবুজ গালিচায় দৌড়ে বেড়াচ্ছেন এক খুদে ফুটবলার। কে এই মোহনবাগানি খুদে? না না, নতুন কোনো ফুটবলার নয়, সে হলো ফাবিও, মোহনবাগান ডিফেন্ডার হেক্টর ইউস্তার ছেলে। অনুশীলন শেষে বাবার সাথে মাঠময় দৌড়াতে ব্যস্ত। ঠিক যেমন বিপক্ষ আক্রমণ ভাগের ফুটবলারদের ধাওয়া করেন হেক্টর ইউস্তা, তেমনই নিজের ছেলের সাথে দৌড়ে বেড়ালেন হাসি মুখে। অনুশীলন শেষে একথা জানালেন যে ফাবিও তার থেকে দশ গুণ জোরে দৌড়ায়। বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে মাঠে নামার আগে চাপমুক্ত থাকতে চাইছে বাগান শিবির, কারণ ওড়িশার বিরুদ্ধে মুম্বাই সিটি এফসি জিতে গিয়ে চাপ বাড়িয়েছে মোহনবাগানের উপর। এই মুহূর্তে সবুজ মেরুন ব্রিগেডের কাছে দুটি ম্যাচই মাস্ট উইন। তবে বাগান মাঝমাঠের নিউক্লিয়াস জনি কাউকো বলছেন, আমরা এই ম্যাচ জিতবই। বেঙ্গালুরু কঠিন প্রতিপক্ষ মানছেন জনি কাউকো। তবে বিপক্ষ দলে জাতীয় দলের অধিনায়ক সুনীল ছেত্রী আছেন শুনেই বললেন, তাহলে তো পরের ম্যাচে উত্তেজক লড়াই অপেক্ষা করে আছে। তবে জনি কাউকো বলছেন, তাদের কাজ এখন দুটো ম্যাচই জেতা। এই পরিস্থিতিতে হাবাসকে ছাড়াই অনুশীলন করছে মোহনবাগান। সম্ভবত হেড কোচের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখছেন তার ডেপুটি ম্যানুয়েল পেরেজ। নিশ্চয়ই হাবাসের পরিকল্পনা মাফিক অনুশীলন চলছে। এখন দেখার সামনের দুটি কঠিন বাধা টপকে লিগ শিল্ড চ্যাম্পিয়ন হতে পারে কিনা মোহনবাগান।